এগারোশো করে দিয়ে দিলাম চোদ্দ পনেরোশো টাকার ড্রেস, তাও প্যান্ট একটু শেডের মধ্যে প্যান্ট কখনো পাননি, প্যান্টটা কিন্তু একটু শেড টেক্সচারে থাকবে। ফ্রন্ট ব্যাক স্লিভ, ওড়নাটা দেখেন কি যে পরিমাণ সুন্দর, ওয়াও স্মার্ট লাগবে ওনাটা যেভাবেই নেন না কেন। দেখেছেন অতিরিক্ত সফট কাপড় পছন্দ করেন তাদের জন্য এত সফট কাপড়টা, বিশ্বাস করেন। আর নেকটা যদি ক্লোজ দেখেন দেখবেন যে কি দারুণ সুন্দর করে মতিগুলো বসে এসে, জাস্ট দেখেন একদম সব স্টিচ করা, পুরোটার মধ্যে ছেটা ছেটা কাজ এবং পুরোটা ডিজিটাল প্রিন্টের কোয়ালিটিটা দেখেছেন। দামান পোর্শন অব্দি কিন্তু প্রত্যেকটা ফ্লোরালের মধ্যে সুন্দর মতো এগুলোকে ফয়েল মিররটাকে দারুণ করে বসানো এবং ব্যাক পার্টও কিন্তু প্লেন না, দেখেন দারুণ করে ডিজিটাল প্রিন্ট, যেটা হয়তো বা দূর থেকে আপনারা বুঝতে পারেননি। তারপর চলেন চলে যায় দোপাট্টা, দোপাট্টাটা আরো সুন্দর, সবচেয়ে সুন্দর একটা প্যান্টটা, তাই না? একেবারে এক্সেপশনাল শেড প্যান্ট দিয়েছে ড্রেসের মতো করে, দেখেছেন কত লম্বা সম্বা একটা ওড়না, ওড়না নব্বইয়ের মতো লম্বা হবে বা এক দুই সেদিক সেদিক, আর চল্লিশ ইঞ্চ চড়া হবে। আর ড্রেসের বডির কাপড় থাকবে প্রায় আশির মতো, আর হচ্ছে হাত হবে বাইশ, লম্বা ছেচল্লিশ অব্দি করতে পারবেন। আর প্যান্টটা তো শেডের মধ্যে মাত্র আজকে এটা কত জানেন, ষোলোশো আশি না চোদ্দশো আশি না, মাত্র মাত্র এগারোশো আশি টাকায় থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারছেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।